দুধঝর্জার নিম গাছ থেকে শুরু হয়েছে পূজার্চনা অলৌকিক ঘটনা দেখতে ভিড় মানুষের সালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপুর হিন্দুস্তান কেবলেস নিউ কলোনি এরিয়ার পলিটেকনিক কলেজের নিকট এক নিম গাছ থেকে অনবরত বের হচ্ছে সাদা দুধের মতো ফেনাযুক্ত যুক্ত আঠা আর সেটাকেই কোনো দেবতার আশীর্বাদ মনে করে সেই দৃশ্য দেখতে জমা হচ্ছে বহু মানুষ হুড়োহুড়ি পড়ে গেছে হিন্দুস্তান কেবলস নিউ কলোনি এলাকায় এমনকি নিম গাছ থেকে নির্গত সেই সাদা দুধ সংগ্রহ করতে অনেকেই লাইন দিতে শুরু করেছে স্থানীয় মানুষজন জানান এই ধরনের ঘটনা আগে কোনোদিন চোখে হয়তো কোনো দেবতা করছে যার ফলে এই অলৌকিক ঘটনা ঘটছে তবে অনেকে এটি প্রাকৃতিক কারণ বলেও ব্যাখ্যা করেছেন গাছের বাকল কোনোভাবে ফেটে গেলে বা ক্ষতিগ্রস্ত হলে সেই জায়গা দিয়ে এই রস বের হয়ে আসে যা দেখতে অনেকটাই দুধের মতো আঠালো এবং সাদা এর মধ্যে কোথাও কোনো অলৌকিক বিষয় নেই পুরোটাই প্রাকৃতিক ঘটনা এবং এই জাতীয় ঘটনা কোনোভাবেই অস্বাভাবিক নয় বলেও তিনি উল্লেখ করেন। বিষয়টি জানা মাত্রই রূপনারায়ণপুর ওসি নাসরিন সুলতানা সেখানে পুলিশ পাঠানোর উদ্যোগ নিয়েছেন। তিনি বলেন অযথা মানুষজন যেন কুসংস্কারpostcssায় না দেন। ব্যুরো রিপোর্ট এক্সটিবি বাংলা। আজকে দেখা গেল কি কি ঘটনা ঘটেছে এই এই ঘটনা ঘটেছে এই যে নিম গাছের মধ্যখানে ফোটো হয়ে নিজে দুধ বের হচ্ছে। আচ্ছা হ্যাঁ এখানে কোনো ঠাকুর এসে bole তো দুধ বের হচ্ছে নালে তো কোনোদিনও এখানে কিছু বের হই আমরা দেখি আজকে প্রথম এটা দেখলাম এটা কোথা থেকে বেরোচ্ছে এটা হ্যাঁ এই যে নিম গাছের এ থেকে মধ্য খান থেকে ফুটো হয়ে নিজে দুধ বেরোচ্ছে আচ্ছা এটা কি দুধ দুধের মতন দুধের মতন বেরোচ্ছে মানে দুধ দুধ নয় এই তো এই তো দুধ দেখা যাচ্ছে সবাই তো দেখতে পাচ্ছেন যে দুধ বেরোচ্ছে এটা আচ্ছা হ্যাঁ নিম গাছে কিন্তু এরকম আঠা বের না বড় গাছে এরকম আঠা বের এটা কিন্তু দুধ এটা দুধ বেরোচ্ছে এটা সত্যি কখন থেকে বেরোচ্ছে এটা আমার তো অনেক দূরে বাড়ি আমি এই রাস্তায় আস্তে আস্তে শুনলাম তাই আমি বললাম ঠাকুর যা আছে একটু প্রণাম করি এখানে দেখি ওই আমি এখনই দেখলাম হয়তো হয়তো যার বাড়ি সে ভোরবেলা থেকেই হ্যাঁ কিন্তু এটা মনে হচ্ছে মনে হচ্ছে এটা এটা যে কিছু একটা ঠাকুর আছে এবারে স্বপ্ন না দিলে তো বোঝা যাবে না হয়তো ভোলেনাথ আছেন হ্যাঁ কিবা বা গণেশ বাবা আছেন কিছু একটা আছেন আর নিমাই বলছি যে নিম গাছ তোলাতে নিমায়ের জন্ম এই গাছতলাতেই কিন্তু ওনার জন্ম নিম নিম কাঠ কোথাও কোনো দিনও কেউ আগুন জ্বালায় না পুড়ায় না ওনার কিন্তু এখানেই জন্ম এবারে জানেন গোবিন্দ এবারে কি ব্যাপার আছে এখন বুঝতে তো পারছি না কিন্তু আমার নাম আশা মন্ডল এইখানে না একজন কেউ পুজো করুন এখন সিনান টিনান করে কি ঘটনা ঘটেছে আমরা কাল রাত্রি রাত্রি থেকে দেখছি কি হঠাৎ দেখলাম কি সাদা সাদা একটু দুধের মতন বেরোতে আরম্ভ করলো তো পাশাপাশি সবাই এখানে থাকে সবাই এসে দেখছে কি হ্যাঁ কিছু তো বেরোচ্ছে আবার এটা একটু পরে আবার দেখা হলো কি হ্যাঁ কন্টিনিউ কিন্তু বেরিয়ে যাচ্ছে তো লোকগুলো খবর পেল এলো আবার দেখলো চলে গেল সারা রাত সেইভাবেই মানে লোক এসেছে দেখেছে এবং চলে যাচ্ছে কিন্তু কেউ বুঝতে পারছে না কি এটা হচ্ছেটা কি সকাল থেকে আবার আমরা দেখেছি বহু লোক আসছে এখানে দেখে চলে যাচ্ছে কেউ বলছে দুধ বেরোচ্ছে কেউ বলছে এখানে ঠাকুরের বাস আছে কোন গাছে বেরোচ্ছে না নিম গাছ এই এলাকাটা হচ্ছে হিন্দুস্তান টিউস নিউ কলোনি নজরুল পলিটেকনিকের ঠিক সামনে আমরা দাঁড়িয়ে আছি এটা আমরা পাশাপাশি থাকি এখানে তো হঠাৎ এটা আমাদের চোখে পড়েছে তো স্থানীয় যারা এখানে রয়েছে তারা সবাই আসছে দেখছে এবং কেউ কিন্তু মানে পার্টিকুলার বলতে পারছে না কি এটা দুধ বেরোচ্ছে কি নিম গাছের রস বেরোচ্ছে কন্টিনিউ কিন্তু বেরিয়ে যাচ্ছে আচ্ছা তো আপনারা থেকে অনেকে পুজোও দিতে আসছে হ্যাঁ এবারে পুজো দিতে লোক আপনারা দেখতেই পাচ্ছেন হ্যাঁ এবারে ধীরে ধীরে বহু লোক মানে আমার আমাদেরকে ফোন করছে কি আপনাদের ওখানে একটা শুনেছি দুধ বেরোচ্ছে গাছ থেকে সেরকম অনেক খবর হয়েছে লোক দেখছে আসছে যাচ্ছে আচ্ছা এদের কোনো সরকারি বা কোনো ইয়েতে খবর দেওয়া হয়েছে এই বিষয়ে না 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 কিচ্ছু দেওয়া হয়নি কি আপনার কী নাম আমার নাম কল্যাণ বাল্মীকি পাশে থাকি আমি